ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে বোরো ধানের ফলন আপনারা কীভাবে বৃদ্ধি করবেন বা বৃদ্ধি করার জন্য কী কী প্রয়োগ করবেন। তো আজকে আমরা দুটি মানে দুটি খাদ্য সম্পর্কে জানবো বা গাছের দুটি ভিটামিন সম্পর্কে জানবো। তো এই খাদ্য দুটি যদি আপনারা সময় মতো প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু ধানের ফলনটা আপনারা অধিক মাত্রায় বৃদ্ধি করতে পারবেন। তো কথা হচ্ছে কখন এবং কি কি খাদ্য প্রয়োগ করবেন, তো সেটাই হচ্ছে মূল বিষয়। তো আজকে আমরা বিস্তারিত জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কৃষি নিয়ে বিভিন্ন রকমের আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা, অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু ধান বের হচ্ছে। তো এই সময় কিন্তু ধানটা বের হচ্ছে এবং এই সময় কিন্তু ধানের পরাগায়ন ঘটছে। তো এই যে ধানের শীষটা বের হচ্ছে, অনেক জমিতে দেখবেন যে ধানের শীষগুলো অনেক ছোটো ছোটো হয় এবং ধানের দানাগুলো চিটায় বেশি হয়, চিটার সংখ্যাটা বেশি হয়। তো এর যে কারণ এবং এর যে প্রধান কারণ সেটা হচ্ছে গাছের যে আমরা খাদ্যগুলো দিই, তো খাদ্যের ঘাটতি ঘটলে ঘটলে কিন্তু দেখবেন যে ধানের শীষগুলো ছোটো হয়ে আসে এবং পাশাপাশি আপনার যে ধানের দানাগুলো এগুলো চিটার পরিমাণটা কমে যায়, মানে চিটার পরিমাণটা বেশি হয় এবং ধানের যে ওয়েটটা এটা ওয়েটটা কমে যায়। তো এর জন্য কিন্তু আপনাদের অবশ্যই খাদ্য দিতে হবে। তো আজকে আমরা দুটি খাদ্য সম্পর্কে জানবো বা গাছের ভিটামিন সম্পর্কে। তো এই ভিটামিন দুইটা যদি আপনারা সময় মতো এবং সঠিক সময় প্রয়োগ করতে পারেন তাহলে দেখবেন যে আপনার শীষগুলো বড় বড় হবে, আপনার ধানের ওয়েট বেশি হবে এবং ধানের যে দানাগুলো এগুলো অনেক চকচকে হবে। তো খাদ্য দুটির মধ্যে প্রধান যেটি সেটি হচ্ছে এক নম্বর হচ্ছে আপনার জিঙ্ক এবং দুই নম্বর হচ্ছে বোরন। তো এই দুটি খাদ্য আপনারা কেন প্রয়োগ করবেন, জিঙ্ক এবং বোরন কেন প্রয়োগ করবেন, এটা হচ্ছে মূল বিষয়। তো প্রথমত কথা হচ্ছে যে জিঙ্ক কেন প্রয়োগ করবেন। তো জিঙ্ক প্রয়োগ করলে হবে কি, আপনার যে গাছগুলো আছে গাছ দেখবেন যে অনেক জায়গায় ছোটো বড় থাকে, এই কারণে কিন্তু শীষগুলো আকপাস করে বের হয় এবং পাশাপাশি শীষগুলো ছোটো বড় হয়। আর আপনারা যখন জিঙ্ক প্রয়োগ করবেন, তো জিঙ্ক প্রয়োগ করার পর দেখবেন যে আপনার গাছগুলো যেগুলো ছোটো বড় থাকে, তো এই গাছগুলো দেখবেন যে সব গাছ সমান হয়ে উঠবে এবং পাশাপাশি যখন শীষগুলো বের হবে আপনার যে জমির শীষগুলো, তখন দেখবেন যে শীষগুলো সব শীষ একসাথে বের হচ্ছে। তো এতে করে কিন্তু আপনার ধানের ফলনটা বেড়ে যাবে। তার কারণ হচ্ছে আপনার যেহেতু শীষগুলো একসাথে বের হচ্ছে এবং সেই শীষগুলো সব শীষ মানে বড় হবে এবং পাশাপাশি শীষগুলো কিন্তু সব শীষ একসাথে ধানটা আপনার পাকবে। এতে করে আপনার ধানটা একসাথে কাটার কারণে দেখবেন যে ফলনটা অনেকটা বেড়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে আপনার বোরন কেন প্রয়োগ করবেন। তো বোরনের কাজ হচ্ছে আপনার এই সময় কিন্তু ফুলের সংখ্যা বৃদ্ধি করবে এবং ফলনটা ভালো করবে। আর ফুলের সংখ্যা বৃদ্ধি হলে হবে কি, আপনার ফুলটার মানে ধানের পরাগায়নটা সুন্দরভাবে ঘটবে এবং এতে করে ধানের যে দানাগুলো আছে এগুলো পরিপুষ্ট হবে এবং এই দানাগুলো কিন্তু ওয়েটটা এতে করে বেড়ে যাবে এবং সিটার পরিমাণটা অনেকটা কমে যাবে। তো বন্ধুরা, যাদের জমিতে আর কি এখন কথা হচ্ছে কখন প্রয়োগ করবেন, যখন প্রয়োগ করার সঠিক সময় হচ্ছে আপনার ধান যখন মানে বের হয়নি, বের হওয়ার পর প্রয়োগ করে কোনো কিছু লাভ হবে না। যখন আপনার ধানগুলো কাস্তুর অবস্থায় থাকে বা কাস্তুরের আগে আগে আপনার প্রয়োগ করলে কোনো সমস্যা হবে না, তখন গাছটা আপনার ভিটামিনটা খাবে এবং পরবর্তীতে যখন শীষগুলো বের হবে তো এই শীষের খাদ্য হিসেবে মানে এই ভিটামিনগুলো কিন্তু আপনার তখন শীষগুলো বড় করবে এবং আপনার ধানের ওয়েটটা অনেকটা বেড়ে যাবে এবং শীষগুলো বড় হবে।
এতে করে দেখবেন যে আপনার ধানের ফলনটা অনেকটা বেড়ে গেছে। তো বন্ধুরা, যাদের যারা আর কি ধানের ফলন বৃদ্ধি করতে চান তারা অবশ্যই আপনাদের কাজ ছড়ার আগে আগেই এই খাদ্য দুটি প্রয়োগ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ধানের ফলনটা অনেক গুণে বৃদ্ধি করতে পারবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।